যেমনটা গতকালকে বলেছিলাম যে আজ তাপমাত্রা পৌঁছে যাবে Kolkata য় 42, তো আপনারা দেখতেই পাচ্ছেন Kolkata য় এই মুহূর্তের তাপমাত্রা 42। অন্যদিকে চন্দননগর সহ হাওড়া, হুগলি 39-40 পার করে গেছে। এদিকে আবার বাঁকুড়ায় 41, পুরুলিয়া 41। তার মানে দেখা যাচ্ছে পরিস্থিতি অনুযায়ী যে মুর্শিদাবাদ, বীরভূম এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, এই সমস্ত জায়গাতে 41, 42, Kolkata তে 42, আসানসোলে 43। তার মানে বুঝতেই পারছেন আজকে তাপমাত্রা কতটা ভয়ঙ্কর। যদিও উত্তরবঙ্গে তাও কম আছে, আবার উত্তরবঙ্গের মধ্যে মালদা কিংবা দক্ষিণ দিনাজপুরে 39-40, তবে কমেছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরে 34, এদিকে Kolkata যেরকম 42, ঠিক উল্টো দিকে শিলিগুড়ি 32, দার্জিলিং 24 এবং আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো 31-32 করে যাচ্ছে। বাংলাদেশ জুড়ে 35-এর মতো হলেও রাজশাহীর দিকটাতে 42 এবং আমরা ত্রিপুরার তাপমাত্রা দেখতে পাচ্ছি 31, কোথাও কোথাও 34ও রয়েছে আগরতলায়, তাও বলবো কমের দিকে। Silch 29 এবং আসাম জুড়ে 29 থেকে 32-এর মধ্যে। এখন প্রশ্ন হলো, এই যে গরম বাড়ছে, এই গরম থেকে কবে আমরা রেহাই পাবো? তাই জন্য আপনাদেরকে আপডেট দিতে চলে এলাম। আপনাদের জানিয়ে রাখি, আগামীকালকে তাপমাত্রা একটু কমবে Kolkata য়, দুপুরে 42 থেকে কালকে এক ধাক্কায় 37-এ চলে আসবে। বাকি সব জায়গাতেই 1-2 ডিগ্রি কমলেও বীরভূম কিংবা পুরুলিয়াতে তাপমাত্রা কমছে না। আর 25 তারিখ যদি দেখি, 25 তারিখেও কিন্তু মোটামুটি তাপমাত্রা 39-40-এর কাছে থাকবে, 42-43-এর কাছে থাকবে পুরুলিয়া। 26 তারিখেও মোটামুটি 38-এর কাছাকাছি, 27 তারিখে 37, 28 তারিখ থেকে কমবে তাপমাত্রা। 28 তারিখ থেকে এক ধাক্কায় দুপুরের তাপমাত্রা পৌঁছে যাবে 30-31-এ। এর কারণ বৃষ্টি আসছে, শান্তির বৃষ্টি কিন্তু নামবে 27 তারিখে। তো তাপমাত্রার আপডেট দিয়ে কেন শুরু করলাম, তার কারণ আজকের এই যে ভয়ঙ্কর তাপমাত্রা Kolkata সহ দক্ষিণবঙ্গ জুড়ে, তার জন্যই। এবার আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব বৃষ্টি নিয়ে এবং আলোচনা করব উপগ্রহ চিত্র আর বৃষ্টির পরিমাণ এবং নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। আপনাদের জানিয়ে রাখি, আজকে তাপমাত্রা যে বৃদ্ধি পেয়েছে তার একটা বড় কারণ এক টুকরো মেঘের যে ছায়া, সে ছায়াও কিন্তু দেখা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গে। পুরো দক্ষিণবঙ্গের আকাশ একেবারে দেখুন মেঘমুক্ত, ফলে সূর্যের সরাসরি তাপ পড়ছে আমাদের দক্ষিণবঙ্গের একেবারে স্থলভূমির ওপরে।
অন্যদিকে তাও ছিটেফোঁটা মেঘ রয়েছে উত্তরবঙ্গে, তাই সেখানকার তাপমাত্রা একটু কম। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলো সেই জায়গাতে তাপমাত্রা বেশি, কারণ সেখানেও কোনো মেঘের দেখা নেই। এদিকে ত্রিপুরাতে হালকা পাতলা মেঘ রয়েছে, আসামেও হালকা পাতলা মেঘ রয়েছে, সেখানেও কিন্তু কম তাপমাত্রা। তবে পশ্চিমবঙ্গের অবস্থা ভালো নয়। এই হলো উপগ্রহ চিত্র। এবং সমগ্র ভারতের দিকে যদি নজর রাখা যায়, পরিষ্কার আছে, মেঘমুক্ত আকাশ এবং বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণে ভারত মহাসাগরের কাছে বেশ খানিকটা মেঘের জমায়েত। এদিকে আরব সাগর একেবারেই পরিষ্কার। এ গেল উপগ্রহ চিত্র এই মুহূর্তের। এবার আমরা আসব হচ্ছে বায়ু, সেখানে দেখব নতুন কোনো ঘূর্ণাবর্ত আমাদের দুই সাগরে তৈরি হচ্ছে কিনা। একটা কথা জানিয়ে রাখি, গতকালকেও দেখেছেন সন্ধে ও রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, তারপরে কিছুটা পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, Kolkata, দক্ষিণ 24 পরগনা, খানিকটা উত্তর 24 পরগনায় ঝোড়ো হাওয়া বইছিল। আজকেও কিন্তু বইবে। আজকের সন্ধে ও রাতের দিকে আমরা যদি যাই তাহলে দেখতে পারবেন আজকেও কিন্তু 20 কিলোমিটার, কোথাও 30 কিলোমিটার গতিবেগে এই যে হাওয়া, ঝোড়ো হাওয়া, সেটা থাকবে। তার জন্য যে খুব একটা আরামদায়ক পরিস্থিতি তৈরি হবে সেটা নয়, গরমটা থাকছে, কিন্তু এই হাওয়ার জন্য হয়তো একটু সামান্য আপনারা শান্তি পাবেন। আর একটা কথা জানিয়ে রাখি, এটা যে আজকেই হবে তা নয়, আগামীকালকেও এই ঝোড়ো হাওয়া বইবে, 25 তারিখেও বইবে, 26 তারিখেও বইবে, এটা প্রতিদিনই থাকবে। আর হাওয়ার গতিবেগটা সবচেয়ে বেশি থাকবে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি সেই অঞ্চলে, সেখানে কিন্তু 40 কিলোমিটারের উপরে গতিবেগে এই ঝোড়ো হাওয়াটা লক্ষ্য করা যাবে। 27 থেকে যদি আমরা দেখি একটু পরিবর্তন হবে 27-28, কারণ বৃষ্টি আসবে, তার সঙ্গে হালকা হাওয়া, আর বৃষ্টির জন্য একটা কিন্তু শান্তির পরিবেশ নামবে 27 থেকে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমাদের দেখলাম পরিস্থিতি। তবে এটাও দেখে নিই যে বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। 1 তারিখ পেরিয়ে 2, 3, 4, 5 এবং 7 তারিখ অবধি আমাদের হাতে যা আপডেট রয়েছে তাতে আরব সাগরই বলুন আর বঙ্গোপসাগরই বলুন নতুন কোনো ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারলাম না। এবার আমরা দেখব বৃষ্টি। চলে যাব সরাসরি বৃষ্টি ও বজ্রমোটে। আজকের কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যেরকম নেই আমাদের দক্ষিণবঙ্গে সেরকম উত্তরবঙ্গেও নেই এবং বাংলাদেশেও নেই। তবে বাংলাদেশের ওই সিলেটের দিকে সামান্য একটু বৃষ্টি হতে পারে, শিলচরে আর ডিব্রুগড় আসামে, সেখানে কিছুটা বৃষ্টি আজকের মাঝরাত কালকের ভোর রাতের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। 24 তারিখ দিনটা কিন্তু শুকনো পরিবেশ থাকবে পুরো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে, ওই সামান্য একটু সিলেট আর শিলচর ছাড়া বাকি একেবারেই খরা পরিস্থিতি এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। 26-এও কিন্তু তাই, তবে 26-এর সন্ধ্যের পর রাতের দিকে একটু পরিবেশ পরিস্থিতি বাংলাদেশের জন্য বদলালেও পশ্চিমবঙ্গের জন্য সেরকম কিছু বদলাচ্ছে না।
বাংলাদেশের জন্য মূলত Dhaka, এদিকে ফরিদপুর, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার এই অঞ্চল আর আসামের ডিব্রুগড়ে খানিকটা বৃষ্টি দেখা যাবে। 27 তারিখে পরিবর্তন আসবে এবং 27 তারিখ দুপুরের পর থেকে পশ্চিম থেকে মেঘের প্রবেশ ঘটবে, কিছুটা ওড়িশার দিক থেকে মেঘের প্রবেশ ঘটবে এবং 27 তারিখ দুপুরের পর সন্ধ্যের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি নদিয়া সহ Kolkata, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চল, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, মানে আমাদের দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই বৃষ্টি আসবে। এবং তার সাথে সাথে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, কলাই, বগুড়া, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, শৈলকুপা এই অঞ্চলগুলোতে বৃষ্টি দেখা যাবে। 27 তারিখের কিন্তু এই শান্তির বৃষ্টি আসছে এবং সেই বৃষ্টি 28 তারিখেও থাকবে এবং 29 তারিখেও থাকবে। 28, 29 পেরিয়ে 30 তারিখ যদি যাই, 30 তারিখেও সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। 1 তারিখেও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে বিকেল ও সন্ধ্যের দিকে। 2 তারিখে থাকছে হালকা মাঝারি, 3 তারিখে বৃষ্টি অল্প বিস্তর থাকছে মোটামুটি, 4 তারিখেও থাকবে। 5, 6 এবং 7 তারিখ অবধি যা আপডেট, মোটামুটি রেগুলারই সন্ধে ও বিকেল ও সন্ধে এবং রাতের দিকে হালকা মাঝারি, কখনো কখনো একটু ভারী বৃষ্টি দেখা যাবে। তো এই যে ডিটেলটা আরও বেটার আমরা দিতে পারবো সেটা হচ্ছে গিয়ে 25-26 তারিখে। তবে হ্যাঁ, 27 তারিখের বৃষ্টিটা তো আমরা বলেই দিলাম। তারপরে যত দিন গড়াতে থাকবে আগামী দিনগুলোতে কীরকম বৃষ্টি থাকবে, কীরকম তাপমাত্রা, সেগুলো তো আপনারা জানতে জানতে যেতে পারবেন। তবে আজ থেকে শুরু করে 26 অবধি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। 27 থেকে যে বৃষ্টি আসছে সেটা মোটামুটি আপনারা বুঝেই গেলেন। বৃষ্টির পরিমাণে যাব। বৃষ্টির পরিমাণটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে গিয়ে আজকে যেরকম বৃষ্টি নেই, আজকে ওই সিলেট, শিলচর এবং আসামের কিছু কিছু অঞ্চল যেরকম গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড় এই অঞ্চল ছাড়া আর কোনো বৃষ্টি দেখতে পেলাম না। তবে এই যে 23 তারিখ আজকের এই মুহূর্ত থেকে 25 তারিখ পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে 25 তারিখ দুপুর পর্যন্ত, মানে বুধবার আজ দুপুর থেকে শুক্রবার দুপুর পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি নেই, খুব ছিটেফোঁটা একটু দার্জিলিং ছাড়া। বাংলাদেশেও কিন্তু পরিষ্কার আকাশ থাকছে, সিলেট শিলচর ছাড়া আর কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, আসামের ডিব্রুগড়ের দিকে বৃষ্টিটা থাকবে, যেরকমটা আগেই আপনাদের জানালাম। এবার আসি 25 তারিখ, মানে শুক্রবার দুপুর থেকে রবিবার দুপুর অবধি যেটা দেখতে পাচ্ছি, বা দুপুর বিকাল অবধি, তাতে বৃষ্টি রবিবার গিয়ে লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। এবং সেটা মূলত রবিবার দুপুর ও বিকেলের পর আরামবাগ সহ চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, শান্তিপুর, এদিকে কাটোয়া, তারপরে কৃষ্ণনগর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, এদিকে বোলপুর, শান্তিনিকেতন, অমরপাড়া, আমরাপাড়া, ধুলিয়া, জঙ্গিপুর, দুমকা এই সব জায়গাতে বৃষ্টি, তার সাথে বাংলাদেশের রাজশাহীতে আর আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, তারপরে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, তুফানগঞ্জ এই অঞ্চলগুলোতে বৃষ্টি দেখা যাবে মূলত 27 তারিখের দুপুরের পর। এবং 27 থেকে 29-এ এই বৃষ্টিটা কিন্তু বাড়বে। 27 থেকে 29-এ যদি দুপুর থেকে আপনাদের দেখায়, দুপুরের পর থেকে 29 তারিখ অবধি, তাহলে দক্ষিণের মোটামুটি সব জেলাতেই, পুরুলিয়া বাঁকুড়ার দিকে একটু কম, বাঁকুড়াতে তাও থাকবে, পুরুলিয়াতেও হালকা পাতলা বৃষ্টি থাকবে, কিন্তু দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। এরপর 29 তারিখ থেকে যদি আমরা 1 তারিখ অবধি দেখি তাহলেও বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে, হালকা মাঝারি উত্তরবঙ্গেও থাকবে। 1 থেকে 3-এর যে আবহাওয়া তাতে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে 1 থেকে 3 খুব একটা বৃষ্টি নেই, সামান্য বৃষ্টি খড়গপুর, ঝাড়গ্রামের দিকে। আর 3 থেকে 5 যদি দেখি তাহলে আবারও বৃষ্টি আসবে আমাদের দক্ষিণবঙ্গে এবং 5 থেকে 7 হালকা মাঝারি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে। ত্রিপুরায় বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশ জুড়ে, আমাদের উত্তরবঙ্গ জুড়ে এবং আসাম জুড়ে বৃষ্টি থাকবে। তো এই বৃষ্টির পরিমাণটা যদি আমরা 27 থেকে 7 অবধি 10 দিনের বৃষ্টিটা দেখি তাহলে দেখা যাচ্ছে 10 দিনের মধ্যে বেশ ভালো বৃষ্টি আমাদের পুরো বেঙ্গল জোন ধরেই থাকছে। আর একটা জিনিস আপডেট দেবো, সেটা কি? সেটা হচ্ছে এই যে বৃষ্টি বজ্র মুডে আমরা দেখলাম 27 তারিখে দুপুরের পর সন্ধ্যের দিকে বৃষ্টিটা আসছে, সেটা কি বজ্রবিদ্যুৎ সহ? আপনাদের জানিয়ে রাখি যে হ্যাঁ, সেদিনের বৃষ্টিটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গের যেই যেই অঞ্চলগুলোতে আপনাদের আগেই জানালাম সেই সমস্ত অঞ্চলে, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, তারপরে শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়ে সব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই হলো গিয়ে আপডেট। তার মানে আপডেট যেটা আমরা দেখতে পেলাম তার সামারি হলো আজকে যেরকম গরম সেরকমই কয়েকটা দিন এখন গরম থাকবে, চলবে। আজকে তো 42, কাল হয়তো একটু কমবে, তারপরের দিন আবার একটু বাড়বে, এইভাবে চলবে। 27 তারিখ থেকে একটা পরিবর্তন আমরা বেঙ্গলে দেখতে পারবো, তাপমাত্রায় ঘাটতি আসবে। তো এই ছিল আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।